ওই যে দুটা তিনটা ফ্যান ফলোয়ার বাড়াছে, ওনাকে করছে লিজাপুর এটি বাসা কই, করছে বাইকার লিজাপু। আপনি বাইকার নামেই চেনে। গাইস আমি এখন কিন্তু জয়পুরহাট স্টেশনে। এটা জয়পুরহাট একদম মেইন স্টেশন না? এর থেকে বগুড়া কতক্ষণ লাগে?
এক আধ ঘন্টা।
মানে ওই যে ব্রেক দেয় দেখে সময় লাগে।
কি তাই এর থেকে ইয়ে সান্তাহার দেওয়া লাগবে, এই বগুড়া উঠে যাবে না।
এটা আগে বগুড়া পাবো না?
হ্যাঁ
আগে এর থেকে ডাইরেক্ট বগুড়া না?
না, সান্তাহার বগুড়ার রাস্তা না তো এটা।
ও আগে সান্তাহার। ও মাই গড, তাহলে তো প্যারা। ওই যে আসছে। ওকে গাইস, রিফাজের সাথে কিন্তু মোটামুটি ভালো একটা টাইমিং কাটানো। আর এই যে পাশে ভাই, ভাইয়ের নামটা ভুলে গেলাম,
ভালোই লাগলো, অনেক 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 ভালো লাগলো।
রিয়াম না? আর ভাইয়ের নাম জিহান। আর ভাইয়ের নাম হ্যাঁ রকি ভাই। তারপর তুহিন ভাই। তো অনেক ভাল লাগলো। এখন এর থেকে যাবো না পাঁচবিবি, পাঁচবিবি থেকে কিন্তু আবার ব্যাক করে রিফাজের দোকানে আসবো, আসে ফুড রিভিউ করবো, করে তারপরে রওনা দেবো ইনশাল্লাহ বাড়ির দিকে। তো চলেন এখন নেক্সট ট্যুর আমাকে পাঁচবিবি। এই যে দেখেন কিভাবে এটা ওঠা লাগে, ওরে বাবা কুটে গেল তাই। গাইস এখন স্টেশন থেকে বের হচ্ছি। এটা একটা সেই টিউবওয়েল, সেই সুন্দর জায়গা ভাই, অনেক সুন্দর লাগলো। যাক আজকে যদি এদিকে তো
সময় করে একদিন আসেন ভাই, আইসে মনে করেন যে একদিন থাকেন, মনে করেন যে
হ হ হ হ আসমো, হ ইনশাল্লাহ আসমনি। এটা হলো রেল ক্রসিং, এখন ক্রসিং পার হয়ে আমাকে যাওয়া লাগবে। ও এটা রাস্তা,
ওই দিক দিয়ে যাওয়া লাগবে।
ইয়ারা এটি আসুক। হ্যাঁ
মরে যান বেটাই পাশের মোড়, এটা কেন্দ্র মসজিদ বুঝাই না এটা। পাঁচ বিবিতে চলে যাচ্ছে।
ওকে গাইস, আমি কিন্তু এখন পাঁচবিবি চলে আসছি। পাঁচবিবির একটা মোড় আছে, মোড়টা গেল কই, ওই যে সামনেই সম্ভবত। পাঁচবিবি, পাঁচবিবি, এই যে পাঁচটা মাথা। এটা পৌর ভাই, এটা কি পৌর পার্ক? এই মামা, এটা কি পৌর পার্ক? শিশু পৌর, পৌর কুণ্ডে, পৌর পার্ক কুণ্ডে? ও এটাই তো না? ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর। এটাই কিন্তু সেই পৌর পার্ক, নাইস।
এরিয়াটা খুব একটা বড় লয়, এই পর্যন্তই। তবে এর মধ্যে মোটর সাইকেল চালান যায়, যেটা অন্য অন্য জায়গা সম্ভব হয় না, বাট এটি চালান যায়। এই গাছ কাটে হালতেছে, হাই করে রাস্তা বানাচ্ছে। কি গো কয় কিলো আচ্ছি খারায়? 60 কিলো, 60 কিলোমিটার রাস্তা পাড়ি দিছি গাইস। 60 কিলোর খানিকটা কম বেশি হতে পারে, বাট কাছাকাছি কাছাকাছি। আসুক আপু, এটা কি? এতে তো কিছুই নাই। হ্যাঁ, ও লিজা আপু, আপু কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? সব বৃষ্টি আলো তো সেই।
তা আজকে বৃষ্টির দিনে আপনি আসলেন,
আমি ওইদিকে মানে বৃষ্টি নাই, তে জয়পুরহাট আসলাম, আসে ওটে ওই যে ওই ক্রিয়েটর যারা আছে ওর সাথে মিট করে তে ভাবলাম এদিক দিয়ে একটা প্যাচ খাইয়ে যাই।
বৃষ্টি আসছে।
হ, হুট করেই ওই যে দুটা তিনটা ফ্যান ফলোয়ার বাড়াছে, ওনাকে করছে লিজাপুর এটি বাসা কই করছে বাইকার লিজাপু, অনেক বাইকার নামেই চেনে।
হ্যাঁ, আমাকে অবশ্য বাইকে এখন।